আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সেখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই ওয়াকাফ আইন তার বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। তবে সেই প্রতিবাদ সভার কিন্তু অনুমতি সেনাবাহিনীর পক্ষ থেকে না মেলায় কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। তবে আগামীকাল এই ছাব্বিশে এপ্রিলের যে সমাবেশ রয়েছে ব্রিগেডে, তার সমর্থনে ডানকুনিতে অনুষ্ঠিত হতে চলেছে প্রস্তুতি সভা। দেখতে পাচ্ছেন তার প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ের। আমরা এই মুহূর্তে ডানকুনির কালীপুর থেকে জগদীশপুর যাওয়ার পথে যে হাঁসপুকুর এলাকা রয়েছে সেখানে রয়েছে মুনলাইট ক্লাবের মাঠ। সেই মাঠেই আগামীকাল এই প্রস্তুতি সমাবেশ হবে এবং তার প্রস্তুতি দেখতে পাচ্ছেন এখানে চলছে। একদিকে মহিলারা থাকবেন, একদিকে পুরুষরা থাকবেন এবং মূল মঞ্চ তার পিছনেই। সেই সমস্ত সমস্ত কিছুই কিন্তু দেখা হচ্ছে। আয়োজকরা এখানে রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। আগামীকাল আপনাদের এখানে কি কর্মসূচি রয়েছে?
আগামীকাল আমাদের এখানে ওয়াকাফ বাঁচাও, that means সংবিধান বাঁচাও, এটা নিয়েই আমরা একটা বিরাট প্রতিবাদ সভা ডেকেছি। এই সভায় আমরা এখান থেকে বোঝাবো মানুষকে যে ওয়াকাফের কেন বিরোধিতা আমরা করছি এবং করব। বিশেষ করে আর্টিকেল ফোরটিন যে চলে যাচ্ছে, এর মধ্যে থেকেই আমাদের পুরো সম্পত্তিগুলো, ওয়াকাফের সম্পত্তিগুলো বেহাত হয়ে যাবে। এটাই মানুষকে মেসেজ এখান থেকে আমরা দেবো এবং বক্তারা সেগুলোই তুলে ধরবে এখান থেকে।
কারা কারা আসছেন না?
আগামীকাল আমাদের এখানে আসছে ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাইম সিদ্দিকী সাহেব আসছেন, মাওলানা কামরুজ্জামান সাহেব সারা বাংলা যুব ফেডারেশনের কর্ণধার জানেন আপনারা। সাথে সাথে আসছেন মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী, আসছেন ইমতিয়াজ আলী মোল্লা সাহেব বিশিষ্ট মানে বক্তা, এবং সাথে সাথে আছে ছোটন দাস আছেন, তিনিও একজন সমাজসেবী, এনারাও আছেন, সৈয়দ সাফাকাত হোসেন সাহেব, এবং কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবীকে দেখতে পাবেন, শ্রীরামপুর কোর্টের একাধিক আইনজীবীদেরকে আপনারা দেখতে পাবেন এখানে। আমাদের
কটা থেকে শুরু হচ্ছে আপনাদের?
আমাদের সমাবেশটা বৈকাল দুটো থেকে শুরু, দুপুর দুটো থেকে শুরু হচ্ছে প্রোগ্রামটা, আমাদের পাঁচটা পর্যন্ত চলবে প্রোগ্রাম।
যেভাবে আমরা দেখছি যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এখনো অনুমতি মেলেনি, সেক্ষেত্রে আপনাদের এই সবার জন্য অনুমতি নিয়েছেন?
হ্যাঁ, আমাদের অবশ্যই সবার অনুমতি আছে। চন্দননগর পুলিশ কমিশনার থেকে আমরা অনুমতি পেয়েছি। ডানকুনি থানাকেও বিষয়টাকে আমরা অবগত করিয়েছি, তাঁরা সম্পূর্ণ প্রোটেকশন আমাদেরকে দেবেন, থাকবেন, এবং বিশেষ করে থানার আইসিরাও তারাও থাকবেন এখানে, আমাদের সভা মঞ্চকে তারা ঘুরিয়ে দেবে এটা তারা।
কি বলবেন যারা আসবেন সমাবেশের উদ্দেশ্যে, কোন জায়গাটা ঠিক?
হ্যাঁ, সমাবেশে আসার জন্য আমরা বলবো মথুরডাঙ্গি মুনলাইট ক্লাবের মাঠ, ফুটবল মাঠ, এটা হচ্ছে হাঁসপুকুরের লাগোয়া, একেবারে মেন রোড থেকে বেনারস রোডের মাত্র কয়েকশো মিটারের মধ্যেই এই মাঠটি রয়েছে। আর যারা ডানকুনি থেকে আসবেন, ডানকুনি স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ, যে কেউ অটো টোটোকে বললে হাঁসপুকুর মাঠ, বা হাঁসপুকুরের কাছে মথুরডাঙ্গি মুনলাইট ক্লাবের মাঠ, এখানে আস চলে এলেই হবে। আমার নাম মোহাম্মদ ফিরোজউদ্দিন মণ্ডল।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টিএন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
বুঝতেই পারছেন যে প্রস্তুতি চলছে, আয়োজকরা যথেষ্ট তারা আশা করছেন যে আগামীকাল এই সমাবেশে তারা সামিল হবে। এখানে ক্লাবের কর্মকর্তারাও রয়েছে। আপনাদের এই ক্লাব মানে মূলত এই যে মাঠ, কত মানুষের এখানে জমায়েত হতে পারে?
দেখুন, এখানে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে কালকে কালকে যে সমাবেশ হচ্ছে, এবার যেভাবে প্রচার তাঁরা করেছেন, আমাদের মুনলাইট ক্লাবের পক্ষ থেকে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা, মাঠ ব্যবহার করার অনুমতি আমরা দিয়েছি ক্লাবের পক্ষ থেকে, এবং আমরা তারা আইনি যা যা সহযোগিতা যা যা প্রয়োজন সেগুলো তারা নিশ্চয়ই ব্যবস্থা করে সভা করছে। তো সেটা এখানে কম বেশি দশ থেকে বারো হাজার লোক আশা করি হবে। কেন যে আইনটা ওয়াকাবের ওয়াকাব যে আইনটা পাস হয়েছে সে আইনটা সংবিধান বিরোধী আমাদের কাছে, আমাদের আমাদের সমস্ত এর আঘাত লাগছে এটা। এই জন্য আমরা চাই এলাকার মানুষ শান্তিপ্রিয়ভাবে এই আন্দোলনে সামিল হন, এবং আমরা চাই এলাকার আশেপাশে যত গ্রাম আছে সকলে আসুন, শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলনে সমবেত হন।
বুঝতেই পারছেন যারা উদ্যোক্তা এবং আয়োজক তারা প্রত্যেকে প্রস্তুত রয়েছে এবং এই যে প্রস্তুতি সভা আগামী ছাব্বিশে এপ্রিল হওয়ার কথা রয়েছে ব্রিগেডে, তার আগে কিন্তু ডানকুনিতে প্রস্তুতি সভা হবে। এবং এই যে আমার পেছনে আরেকবার দেখিয়ে নেবো আপনাদেরকে যে মূল মঞ্চ সেটা তৈরি হয়ে এসছে। ডানকুনির যে হাঁসপুকুর এলাকার যে মুনলাইট ক্লাবের মাঠ, সেখানে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে দুভাগে ভাগ করা হয়েছে এই সভাস্থলকে। একদিকে মহিলারা থাকবেন, একদিকে পুরুষরা থাকবেন এবং এভাবেই কিন্তু ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেডের সমাবেশ রয়েছে তার সমর্থন, সেই সেই সমর্থনকে আরও জোরদার করতে কিন্তু বিভিন্ন জায়গাতেই এইরকমভাবে সমাবেশ হচ্ছে। এবং এই ছাব্বিশে এপ্রিলের যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা যে সমাবেশ, তা নিয়ে কিন্তু একদিকে সমালোচনার ঝড় বইছে। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীরা পরিষ্কার জানিয়েছেন তারা ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ সেখানে যাবেন না। অন্যদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনিও নানান কথা বলেছেন, তার কথাতেও বিতর্ক দানা বেঁধেছে। তহা সিদ্দিকী তিনি বলেছেন যে সমাবেশ যদি হয় তিনি দর্শক হিসেবে যাবেন, সেই কথাটা নিয়েও কিন্তু আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এর এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে এই মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা যেহেতু ব্রিগেডের সেনাবাহিনীর যে অনুমতি সেটা না মেলায় তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে এবং কলকাতা হাইকোর্ট আগামীকাল কি নির্দেশ দেয় সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। তবে তার আগে আগামীকাল ডানকুনিতে দুপুর দুটো থেকে কিন্তু এই মুনলাইট ক্লাবের মাঠে প্রস্তুতি সমাবেশ হবে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের। তার তার যে পারমিশন দেখতে পাচ্ছেন সেই পারমিশনও কিন্তু ইতিমধ্যেই চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেই পারমিশন নিয়েই তারা একেবারে সুন্দর এবং সুষ্ঠুভাবে সেই সমাবেশ করবে, এমনটাই কিন্তু আয়োজকরা বলছেন। আপনারা কারা কারা আসছেন এই সমাবেশে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এবং আগামী ছাব্বিশে এপ্রিল যদি ব্রিগেড সমাবেশ হয় সেখানেও আপনারা যাবেন কিনা অবশ্যই জানাবেন আপনাদের মতামত এবং নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.